আসসালামু আলাইকুম। আজকের আলোচনাটা একটা বেশ আলোচিত আয়াতকে ঘিরে, সূরা আন-নিসার আয়াত নম্বর ৩৪।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই আয়াতটা নিয়ে আসলে অনেক গভীর আলোচনার সুযোগ আছে।
আমরা চেষ্টা করব এর মানে, কোন পরিস্থিতিতে এটা নাজিল হয়েছিল, মানে এর প্রেক্ষাপট, আর বিভিন্ন ব্যাখ্যা, বিশেষ করে আজকের দিনে এর প্রাসঙ্গিকতা, এগুলো একটু বোঝার।
ঠিক, আমাদের হাতে তো বিভিন্ন তাফসির আছে, হাদিস আছে, আবার আধুনিক স্কলাররা কি বলছেন সেটাও দেখতে হবে।
হ্যাঁ, মূল লক্ষ্য হল এই যে কাওয়াম, নুশুজ, তারপরের প্রতিকার, এই ধারণাগুলো নিয়ে একটা পরিষ্কার ছবি পাওয়া।
আচ্ছা, তো আয়াতটা শুরুতেই বলা হচ্ছে পুরুষরা নারীদের উপর কাওয়াম, মানে তত্ত্বাবধায়ক বা ব্যবস্থাপক। এর দুটো কারণও বলা হয়েছে আয়াতে। এক, আল্লাহ একজনকে আরেকজনের উপর কিছু বিশেষত্ব দিয়েছেন, মানে আপেক্ষিকভাবে। আর দুই, পুরুষরা তাদের সম্পদ থেকে পরিবারের জন্য খরচ করে।
ঠিক।
আর দেখুন, আয়াতে কিন্তু ভালো নারীদের প্রশংসাও করা হয়েছে। বলা হয়েছে যারা সতী, অনুগত এবং আল্লাহর হেফাজতে স্বামীর অনুপস্থিতিতে নিজেদের অধিকার আর স্বামীর সম্পদ রক্ষা করে।
আচ্ছা, আর যদি স্ত্রীর দিক থেকে নুশুজ বা অবাধ্যতার আশঙ্কা দেখা দেয়, তখন কি করতে বলা হয়েছে?
হ্যাঁ, সেক্ষেত্রে আয়াতে পরপর তিনটা ধাপের কথা বলা আছে। প্রথম হল সদুপদেশ দেওয়া, মানে বোঝানো আর কি।
আচ্ছা।
তাতে কাজ না হলে দ্বিতীয় ধাপ হল শয্যা আলাদা করা, মানে অসন্তোষ প্রকাশ করা, সম্পর্কটা একটু শীতল রাখা। আর একদম শেষ উপায় হিসাবে, মানে যদি অন্য কিছুতেই কাজ না হয়, তখন ওয়াদরিবুহুন্না এই শব্দটা ব্যবহার করা হয়েছে, যার একটা অর্থ দাঁড়ায় মৃদু প্রহার।
এটাই তো সেই বহুল আলোচিত অংশটা।
ঠিক, তবে খুব গুরুত্বপূর্ণ বিষয় হল, আয়াতেই আছে, যদি স্ত্রী আবার অনুগত হয়ে যায় তাহলে আর কোনো ব্যবস্থা নেওয়ার সুযোগ নেই, কোনো পথ খোঁজা যাবে না।
আর এটাও তো জানা দরকার যে আয়াতটা একটা নির্দিষ্ট ঘটনার পরিপ্রেক্ষিতে এসছিল, তাই না? মানে এটা ঢালাওভাবে নির্যাতনের লাইসেন্স নয়।
অবশ্যই না, প্রেক্ষাপট জানাটা খুব জরুরি। এখন এই যে কাওয়াম শব্দটা, এটা নিয়েও তো নানা মত আছে।
হ্যাঁ, বলুন।
মানে আগের দিনের তাফসিরকাররা, যেমন ধরুন ইবনে কাসির বা আত্তাবারি, তারা এটাকে অনেকটা প্রশাসনিক বা নেতৃত্বের ভূমিকা হিসেবে দেখেছেন, যেখানে পুরুষদের কিছুটা নিয়ন্ত্রণ বা গাইড করার কর্তৃত্ব থাকে।
কিসের ভিত্তিতে?
তারা সাধারণত শারীরিক সক্ষমতা আর আর্থিক দায়িত্ব পালনের দিকটা উল্লেখ করেছেন।
কিন্তু এখনকার দিনের আলেমেরা, যেমন আলমারাঘি, উনারা তো একটু ভিন্নভাবে দেখেন।
হ্যাঁ, এখনকার অনেক স্কলার কাওয়াম বলতে পরিবারের রক্ষক, দায়িত্বশীল, এই দিকটায় বেশি জোর দেন। শ্রেষ্ঠত্বের ধারণার চেয়ে ন্যায় বিচার, ভালোবাসা, একে অপরের পরিপূরক ভূমিকা, এগুলো বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
আচ্ছা, তার মানে মূল কথাটা দাঁড়াচ্ছে যে পুরুষের আর্থিক বা সুরক্ষার দায়িত্ব থাকলেও এই কর্তৃত্বটা শর্তহীন নয়।
একদম। এটা পুরোপুরি ইসলামের যে মূলনীতি, ন্যায় বিচার আর দয়া, তার অধীনে।
আর মনে রাখতে হবে, স্ত্রীর প্রথম আনুগত্য কিন্তু আল্লাহর প্রতি। এই দায়িত্বের ধারণাটা সময়ের সাথে সাথে কর্তৃত্বের চেয়ে সেবার দিকেই বেশি ঝুঁকেছে বলে মনে হয়।
বেশ, এবার আসুন ওই যে নুশুজ মোকাবেলার তিনটা ধাপ, ওগুলো নিয়ে একটু কথা বলি। প্রথম দুটো তো ঠিক আছে, উপদেশ দেওয়া, বিছানা আলাদা করা, এগুলো সম্পর্ক ঠিক করার চেষ্টা।
হ্যাঁ।
কিন্তু বিতর্কটা তো আসলে ওই তৃতীয় ধাপটা নিয়েই, ওয়াদ্রিবুহুন্না।
ঠিক তাই। এবং এই তৃতীয় ধাপ নিয়ে প্রায় সব ইসলামিক পণ্ডিতে কিন্তু একমত যে যদি এটা প্রয়োগ করতেই হয় তবে তা হতে হবে গায়ের মুবাররে।
গায়ের মুবাররে মানে?
মানে হল এমন কিছু যা কোনোভাবেই গুরুতর আঘাত দেয় না, শরীরে কোনো দাগ বা চিহ্ন ফেলে না, খুবই হালকা।
আচ্ছা।
অনেকে তো এটাকে প্রতীকী হিসেবেও ব্যাখ্যা করেন, যেমন মিসওয়াক দিয়ে আলতো করে ছোঁয়া বা একটা রুমাল দিয়ে ইশারা করা। উদ্দেশ্য কষ্ট দেওয়া নয়, বরং চরম উদ্বেগ বা সিরিয়াসনেসটা বোঝানো।
সবচেয়ে ইন্টারেস্টিং হল, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কখনো তার কোনো স্ত্রীর গায়ে হাত তোলেননি।
এটাই সবচেয়ে বড় উদাহরণ। শুধু তাই নয়, যারা স্ত্রীদের মারধর করত তাদের তিনি তিরস্কার করে বলেছেন, ওরাও তোমাদের মধ্যে ভালো লোক নয়। এর চেয়ে শক্তিশালী বার্তা আর কি হতে পারে?
সত্যি।
বিভিন্ন মজহাবেও কিন্তু এই শেষ ধাপটার ওপর অনেক বিধিনিষেধ আছে, যেমন মুখে মারা যাবে না, সংবেদনশীল জায়গায় আঘাত করা যাবে না, আঘাত মারাত্মক হতে পারবে না। এমনকি এর ফলে যদি স্ত্রীর মৃত্যু হয় তবে স্বামীকে দায়ী করার কথাও বলা হয়েছে।
তার মানে ক্ষতির সম্ভাবনা কমানোর চেষ্টা সবসময় ছিল।
অবশ্যই। আর আজকালকার দিনে যেমন মিশরের দারুল ইফতা মতো প্রতিষ্ঠানগুলো তো বলছে, এই যুগে এই সামাজিক পরিস্থিতিতে এই পদক্ষেপটা আর যুক্তিযুক্ত নয়, বরং বিকল্প পথ খোঁজা বা এটা থেকে বিরত থাকাই শ্রেয়।
তাহলে তো দেখা যাচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের জীবন আর আচরণই এখানে মূল গাইডলাইন। তিনি তো বলেছেন, তোমাদের মধ্যে সেই সবচেয়ে ভালো যে তার স্ত্রীর কাছে ভালো।
একদম। ইমানের পূর্ণতার মাপকাঠি হল স্ত্রীর প্রতি ভালো আচরণ। তার পুরো জীবনটাই ছিল কোমলতা, ধৈর্য আর পারস্পরিক শ্রদ্ধার উদাহরণ।
তিনি তো স্ত্রীদের সাথে পরামর্শও করতেন, তাই না? মানে শুরা।
হ্যাঁ, পারিবারিক সিদ্ধান্তে তাদের মতামত নিতেন। এটা তো নারীর অংশগ্রহণটিই উৎসাহিত করে। এমনকি অন্তরঙ্গতার বিষয়েও পারস্পরিক সম্মতি আর অনুভূতির প্রতি সম্মান দেখানোর কথাই Islam বলে।
ওই যে একটা হাদিস আছে না, বিছানায় ডাকা নিয়ে?
হ্যাঁ, ওটার ব্যাখ্যাও কিন্তু একতরফা বাধ্যবাধকতা নয়, বরং এটা হল সঙ্গীর প্রয়োজন ও অনুভূতির প্রতি সংবেদনশীল হওয়ার আহ্বান। অযৌক্তিক কারণে অবহেলা করা যেমন ঠিক নয়, তেমনি জোর করাও ইসলামের শিক্ষা নয়। এটা উভয়ের জন্যই প্রযোজ্য।
আর ওই যে পাঁজরের হাড় সংক্রান্ত হাদিস?
ওটাকেও আক্ষরিকভাবে নেওয়ার সুযোগ কম। বেশিরভাগ আলেমই মনে করেন এটা একটা রূপক, নারীর যে নিজস্ব প্রকৃতি, তার প্রতি ধৈর্যশীল ও যত্নবান হওয়ার কথাই বলা হয়েছে, মানে কোমল আচরণের নির্দেশ।
তাহলে সব মিলিয়ে দেখলে ইসলাম কি পারিবারিক সহিংসতাকে সমর্থন করে?
কখনোই না। ইসলাম এটাকে জুলুম বা চরম অন্যায় বলে মনে করে এবং কঠোরভাবে নিষেধ করে। এর সমাধান আসলে অনেকগুলো স্তরে করতে হবে।
যেমন?
যেমন ধরুন, সঠিক ধর্মীয় শিক্ষা দেওয়া, মানসিক বুদ্ধিমত্তা বাড়ানো, ইমাম বা ধর্মীয় নেতাদের সঠিক ভূমিকা পালন করা, কমিউনিটির সাপোর্ট মানে শেল্টার বা আইনি সাহায্য দেওয়া, আর অপরাধীর আচরণ সংশোধনের চেষ্টা করা, ভুক্তভোগীকে সাপোর্ট দেওয়া। মানে সার কথা এটাই দাঁড়াচ্ছে যে ইসলামের মূল ভিত্তিই হল ন্যায়বিচার, দয়া আর পারিবারিক শান্তি। কোরআন আর হাদিসের মূল কথাই হল নারীর মর্যাদা রক্ষা করা আর যে কোনো ধরনের নির্যাতনকে বাতিল করা।
সূরা নিসার ৩৪ নম্বর আয়াতের মতো কিছু আয়াতের ব্যাখ্যা সময়ের সাথে সাথে আরও স্পষ্ট হয়েছে, তাই না? যেখানে নবীজির অহিংস আচরণ আর দয়ার আদর্শটাই শেষ পর্যন্ত মূল মানদণ্ড হিসেবে থাকছে।
ঠিক তাই, এটাই চূড়ান্ত গাইডলাইন।
এই পুরো আলোচনাটা শেষে একটা প্রশ্ন মনে আসছে। আজকের এই পরিবর্তিত সমাজ, মানবাধিকারের ধারণা, এগুলোর সাথে আমরা ধর্মীয় গ্রন্থ বা ঐতিহ্যবাহী ব্যাখ্যাগুলোকে কিভাবে মেলাব? বিশেষ করে যখন সেটা পরিবারের মতো এমন একটা ব্যক্তিগত আর সংবেদনশীল বিষয়ের সাথে জড়িত। এটা আসলেই আমাদের সবার ভাবনার বিষয়।
অবশ্যই, এটা নিয়ে সুস্থ আলোচনা ও গবেষণা চালিয়ে যাওয়া দরকার।